আমি যখন এই গাছটি বাজার থেকে কিনি, তখন পাশের লোকজন কিছুটা হাসাহাসি করছিল, এই গাছটি আমি কেন কিনছি। কিন্তু বিক্রেতা তো বিক্রি করে মহা খুশি, কিন্তু ও বুঝতে পারছিল না কেন আমি এই গাছটি কিনেছি। এটা হচ্ছে এলাচ গাছ, বুনো এলাচ গাছ। আমি জানি এই গাছে ফল হবে না। আর অরিজিনাল এলাচ গাছ চেনার উপায় হচ্ছে অরিজিনাল এলাচ গাছের পাতায় কোনো স্মেল থাকবে না। কিন্তু এই যে গাছটি দেখছেন, এটাতে তীব্র এলাচের গন্ধ পাওয়া যাবে। চাইলে আপনি এটা দিয়ে চা করে খেতে পারবেন। আর এটার প্রচুর ছোট ছোট চারা গজায়। আমি তো ছোট গাছ কিনেছিলাম, এখন দেখুন কি পরিমাণে ভরে গেছে, অসংখ্য। এটাতে যদি আমি কোথাও দিয়ে দিই মোটামুটি ঝোপ জঙ্গল হয়ে যাবে। আর এটার পাশে গেলেই এত তীব্র স্মেল, আলহামদুলিল্লাহ।